আমি যখন কাজ শুরু করেছিলাম তখন মোবাইল বস্তুটাই ছিল না। সবকিছুর থেকে ওপরে হচ্ছে social media. I trust তথা। বন্ধুত্ব থেকে প্রেম, প্রেম থেকে বিয়ে, আমার তথাগত গোল গল্প আছে।
Welcome to our show Debleena di, কেমন আছো?
Thank you so much, আমি খুব ভালো আছি।
ওকে, আচ্ছা, প্রথমে তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, সেটা হচ্ছে ইদানিং তুমি একটা মানে রিসেন্ট একটা ইন্টারভিউতে তুমি এটা বলেছো যে তুমি সোশ্যাল মিডিয়াতে এখন ভীষণভাবে অ্যাক্টিভ, যেটা তুমি আগে ছিলে না। তো হঠাৎ করে এই চেঞ্জটা কেন?
ট্রু। আমি যখন কাজ শুরু করেছিলাম তখন মোবাইল বস্তুটাই ছিল না, তখন কাজ শুরু করেছিলাম। তারপর মোবাইল এলো, আমরা তার সাথে অভ্যস্ত হলাম, তারপর সোশ্যাল মিডিয়া এলো, অ্যান্ড now এখন কোনো কিছু রিলিজ হওয়ার সময় আমরা স্বীকার করতে বাধ্য যে নিউজ মিডিয়া, পোস্টার, টেলিভিশন সব কিছুর থেকে ওপরে হচ্ছে সোশ্যাল মিডিয়া। তো এখন সোশ্যাল মিডিয়াতে আমি কতটা অ্যাক্টিভ তার ওপর ডিপেন্ড করছে আমি কতটা কাজ করব এরকম এবং কিরকম ধরনের কাজ করব। এটা একটা ক্রাইটেরিয়া, একটা ক্রিডেন্সিয়াল হয়ে গেছে এখন। তো হয়ে যখন গেছে, তো আমি যে প্লেগ্রাউন্ডে ক্রিকেটটা খেলতে নেমেছি তার পিচটা বুঝেই তো আমাকে খেলতে হবে, ওই গ্রাউন্ডের পিচটা বুঝে।
রাইট, একদম।
তো এখন আমাদের প্রফেশনের পিচ বলছে যে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হতে হবে।
রিসেন্ট ইন্টারভিউতে বলেছিলে যে যদি তথাগতর সাথে বিবৃতির একটা সম্পর্ক থেকে থাকে তুমি জানবে, এরকম কিছু ছিল না।
না না না
তো এইটা তুমি কি রেগে গিয়ে বলেছিলে নাকি তুমি?
না না, একটু এখানে ভুল আছে বোধহয়। তথাগতর সঙ্গে কারোর সম্পর্ক, কার কথা বলছো আমি জানি না, কারোর সম্পর্ক যদি থেকে থাকে তাহলে আমি জানবো, এটা কিন্তু আমি বলিনি। আমি বলেছিলাম যে তথাগত যদি বলে থাকে, একটা ইন্টারভিউতে আমি বলেছিলাম, কিন্তু সেই ইন্টারভিউতেই তথাগত বলেছিল যে আমার সঙ্গে এই মুহূর্তে কারোর কোনো প্রেমের সম্পর্ক নেই। আমি শুধু বলেছিলাম যে যে তথাগতকে আমি চিনি সেই তথাগত যদি বলে থাকে যে আমার সঙ্গে কারোর কোনো প্রেমের সম্পর্ক নেই, if Tatha said that, then he said the truth.
So তুমি যেরকম বলছো যে তথাগত নিজেই ক্লেম করে যে কারোর সাথে ওর কোনো সম্পর্ক নেই, অ্যান্ড তার মানে he must be not lying, right?
No, he is not lying.
Okay, so কিন্তু এর পরেও আমরা শুনতে পাই যে তথাগতর সাথে একজন নায়িকার খুব ঘনিষ্ঠ সম্পর্ক, সেটা প্রেম নাও হতে পারে। তো সেই ক্ষেত্রে তুমি কি বলবে যে সেই সম্পর্কটা তোমাদের মধ্যে যে দূরত্বটা, এটার কারণ? এটা কি তুমি বলতে পারবে?
প্রথমত আমাদের মধ্যে আমরা আলাদা থাকি, এক ছাদের তলায় থাকি না, সেটার পেছনে নিশ্চয়ই একটা কোনো কারণ আছে এবং একটা গোল গল্প আছে, যে গল্পটা আমি বলবো না, because it's আমার বেডরুমের গল্প, আমি বলবো না কাউকে। তো সেটা যাই হোক না কেন, কিন্তু এই যে জল্পনা কল্পনা যেটা তুই বলছিস যে কাউকে নিয়ে, কোনো নায়িকাকে নিয়ে, সেই জল্পনা কল্পনাটা অনেকটা ট্রোলিং এরই মতো। সেই জল্পনা কল্পনা যে কারণেই থাকুক না কেন, ওই সোশ্যাল মিডিয়ার দৌলতে সেইটার কোনো কিছুই প্রমাণ করে না যে it's a love affair. যতক্ষণ না তথাগত বলছে যে yes it is a love affair, ততক্ষণ আমি সোশ্যাল মিডিয়ার জল্পনা কল্পনাকে গুরুত্ব দিয়ে বলবো না, because I trust তথা।
তো ইকুয়েশনটা কি কোথাও গিয়ে চেঞ্জ হয়েছে? মানে তোমরা এত ভালো বন্ধু আগেও ছিলে, এখনো তুমি ক্লেম করছো এখনো রয়েছো, কোথাও গিয়ে কি ইকুয়েশনটা চেঞ্জ হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ, আমাদের মধ্যে আর প্রেমের সম্পর্ক নেই, এটাই চেঞ্জ হয়েছে।
বন্ধুত্বের ইকুয়েশনটা চেঞ্জ হয়েছে?
আমরা হাজব্যান্ড ওয়াইফ ছিলাম, আমরা হাজব্যান্ড ওয়াইফ তো লিগালি এখনো আছি। বন্ধুত্ব থেকে প্রেম, প্রেম থেকে বিয়ে, আমার আর তথাগত। তো প্রেমটা এখন আর নেই, এবং বন্ধুত্ব যেটা যেটা রয়ে গেছে সেটা হচ্ছে যে, যে বন্ধুত্বটা দিয়ে ও আমাকে আপলিফট করতো আর আমি ওকে আপলিফট করতাম, আমাদের কাজের জায়গা, আমাদের সারমেয়দের প্রতি প্রেমের জায়গা, সেটাই আমার মনে হয় যে বন্ধুত্ব একে অপরকে আপলিফট করে সেটাই আসল বন্ধুত্ব। সেই জায়গাটা সম্পূর্ণভাবে থেকে গেছে। কিন্তু এই যে আমি আর তুই কফি শপে বসে আড্ডা মারছি, এটা আমি আর তথাগত আর মারি না, এইখানে ডিফারেন্সটা হলো।